আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি মক্কা সৌদি আরব হেরাম শরীফে আছি। তো আশা করি সবাই ভালো আছেন। এখানে দেশ দেশান্তর থেকে মুসলিম ভাইরা আল্লাহ পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ি এবং আল্লাহর পবিত্র কাবা শরীফ দেখতে আসে এবং উমরা করতে আসে। তো আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মুসলিম ভাইরা বোনেরা সবাই উমরা করতে আসছে। তো আমি ভিডিওটা করছি আপনাদের উপলক্ষে। তো জানি আমার ভিডিওতে যদি কোনো ভুল বা কোনো কিছু হয়ে থাকে তাহলে আশা করি আমাকে মাফ করবেন। এখানে দেখা যাচ্ছে অনেক বোনেরা এবং ভাইরা, মানে বাংলাদেশে ভাইয়েরাও কাজ করে বোনেরাও কাজ করে। দেখতে পাচ্ছেন নীল ড্রেস, ঠিক আছে, নীল ড্রেসে নীল ড্রেসের পোশাক সব বাংলাদেশে ভাইয়েরা কাজ করে। তো এখানে অনেক হাজি হজ করতেছে, ইন্ডিয়ান, পাকিস্তান, নেপাল, চুদানি, ফিলিপিনি, অনেক দেশের, আমেরিকা, ইউএস, ইউকে, সব দেশেরই হাজি আছে এখানে। আশেপাশে দেখতে পাচ্ছেন ওই যে সামনে যে দেখা যাচ্ছে যে মানে মক্কার যে গ্লেপটা দেখা যাচ্ছে, ওই গেট দিয়েই মক্কা কাবা শরীফে প্রবেশ করতে হয়। তো এখানে আসলে ছেলে মেয়ে দুজনই উভয় হজ করতে আসে। আসলে এখানে কোনো মাইন্ডের কোনো কিছু না, এটা আল্লাহ পাকের জায়গা, এখানে আসলে সবার মন ভালো হয়ে যায়। তো আমি জানি হয়তো আমি ভিডিও করতে যেয়ে হয়তো ভুল ত্রুটি হলে মাফ করবেন, না প্রথমে বলছি ভুল ত্রুটি হলে মাফ করবেন। তো আসলে এখানে আল্লাহ পাকের এমন একটা রহমতের জায়গা। এখানে আমি তো রাতের বেলা ভিডিও করছি, এখানে দিনের বেলা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। দিনের বেলা আপনারা সবাই শুনছেন বা জানেন যে সৌদি আরব মক্কা শহর, মক্কায় আপাতত রোদটা বেশি। সৌদি আরবের ভিতরে, সৌদি আরবের ভিতরে মক্কা শহরটা আসলে গরম বেশি এবং রোদ বেশি। কিন্তু আল্লাহর পবিত্র জায়গা এমন একটা জায়গা, মনে করেন যে কোনো গরম নাই, রোদ নাই, বৃষ্টি নেই, মানে বৃষ্টি আছে, কোনো গরম নাই, ঠিক আছে, কোনো রোদ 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 আছে কিন্তু অতটা না, বোঝা যায় না। এখানে আসলে সবসময় ঠান্ডাই থাকে, মনও ভালো থাকে। তো আমি তুলে ধরবো আরও অনেক কিছু পরবর্তী ভিডিওতে। আশা করি সবাই আমাকে সাপোর্ট দিবেন। সাপোর্ট দিলে ইনশাল্লাহ আমি তুলে ধরবো। কিন্তু আপনি দেখতে পাচ্ছেন মক্কা হেরাম শরীফটা কত সুন্দর, আল্লাহর একটা জায়গা, কত সুন্দর।
তো অনেক হাজির নামাজ শেষ, আমি ভিডিওটা করছি আসলে ঈশার নামাজের পরে। তো নামাজ কালাম শেষ হয়ে গেছে, এবং শেষ হওয়ার পরে হাজিরা রেস্ট করতে যে বিশ্রাম নিচ্ছে, কেউ খানা দানা খাচ্ছে, এগুলাই আর কি। ঠিক আছে, আমি আশা করি দেখাবো আপনাদেরকে জমজমের পানিটা দেখাবো। যে মূলত আসলে যে পানি যে নিয়ত করে আপনি খাবেন, আশা করি আল্লাহ পাক আল্লাহ পাক আপনাকে ওই মানে যে নিয়ত করে খাবেন নিয়তটা আল্লাহ পূরণ করবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো একটা জায়গা এটা। ঠিক আছে, আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমি যাতে পরবর্তী পরবর্তী ভিডিওতে আরও অনেক কিছু ভালো কিছু দেখাতে পারি আপনাদেরকে। আমি জানি হয়তো দেখতে পাচ্ছেন এখানে মহিলা পুরুষ সবাই আছে। আল্লাহর এমন একটা রহমতের জায়গা। তো আমার যদি কথাবার্তায় কোনো কিছু ভুল হয়ে থাকে অবশ্যই মাফ করবেন। বাইরে দেখতে পাচ্ছেন অনেকেই, বাইরে দেখতে পাচ্ছেন হোটেল আছে আর কি, বিদেশি হোটেল যাকে বলে, বিদেশি হোটেল। এখানে হাজিদেরকে থাক থাকার জায়গা আছে ওখানে, ঠিক আছে। তো সামনে দেখতে পাচ্ছেন মহিলার একদল, এটা হচ্ছে আসলে সৌদি আরবের একটা গ্রুপ, ঠিক আছে, চার পাঁচজন একটা মহিলা সৌদি আরবের গ্রুপ। সামনে অনেকেই, সামনে যেটা দেখতে পাচ্ছেন একটা বিল্ডিং, এটা হচ্ছে মক্কার সাইড, সাইডের ভিডিও নিচ্ছি আমি। তো সামনে আরো আরো আপনাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করব, সামনের দিকে এগোতে চলুন। তো দেখতে পাচ্ছেন অনেক কিছুই দেখতে পাচ্ছেন, হাজিরা কত সুন্দর, কত মনোমালিন্য, কত সুন্দর কথা বলছে তারা। তো নামাজ পড়তে যে ওই সামনে দেখতে পাচ্ছেন কিছু মানে বাঙালি ভাইরা কাজ করতে, যেটা হচ্ছে জমজমের মানে পানি, ওর ভিতরে টাঙ্কি, টাঙ্কির ভিতরে পানি, ঠিক আছে, ওটাই হচ্ছে জমজমের পানি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে অনেক সবাই জমজমের পানি খাওয়াতে ব্যস্ত, ঠিক আছে। সামনে আমি আপনাদেরকে দেখাবো, সামনে আপনাদেরকে আমি দেখাবো পানি, আমি নিজে পানি খাবো, আপনারা দেখতে পাচ্ছেন আমি নিজে সামনে পানি খাবো, আপনারা দেখতে থাকেন, ঠিক আছে। এটা হচ্ছে জমজমের সেই পানি, মানুষ এখান থেকে ওয়ান টাইম গ্লাস আছে, গ্লাস নিয়ে এটা পানি খায়, ঠিক আছে। তো আমি আসলে আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জমজমের পানি, এটাই সেই জমজমের পানি, আপনারা দেখতে পাচ্ছেন। যাক, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আল্লাহ সবার আশা মনের আশা পূরণ করুক, দোয়া করি। দেখেন হাজিরা নামাজ পড়তে যে কেউ কেউ শুয়ে আছে, বিশ্রাম নিচ্ছে, কেউ নামাজ পড়তে যে, হ্যাঁ, অনেক মনোমালিন দৃশ্য, যেটা আসলে অনেক সুন্দর। আল্লাহর ঘর, পবিত্র কাবা ঘর মক্কা হেরাম শরীফে সবাই আসার তৌফিক দান করো, আমিন। আল্লাহ সবার মনের আশা পূরণ করো।
এখানে এটা একটা সাইড, আমি ও কালকে আশা করি অন্য সাইডে যাব, তখন আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। আসলে আমার কথাবার্তা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করবেন, ঠিক আছে। এটা হচ্ছে কোলক টাওয়ার, এটা হচ্ছে কোলক টাওয়ার, যেটা একশো বিশ তলা। সাইড দিয়ে যেগুলো হোটেল দেখতে যান সব হাজিদের জন্য, ঠিক আছে, সব হাজিদের জন্য দেখতে যান। এটা সব দিয়ে সব সাইড দিয়ে হোটেল আর কি, সব হাজিদের জন্য। সবাই ধন্যবাদ, ভালো থাকবেন।